রহমানির রহিম। প্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকের প্রসঙ্গ, আমরা যখন অস্থিরতায় ভুগি, দিশাহারা হয়ে যাই, আমাদের সমস্যার কোনো সমাধান খুঁজে পাই না, পাগলের মতো হয়ে যাই, অস্থির হয়ে যাই, রাতে ঘুম হয় না, এটার মূল কারণ হচ্ছে আমরা আমাদের যিনি সৃষ্টিকর্তা ওনার উপরে ভরসা রাখি না। আপনি, আমি, আমরা যদি আমাদের মালিকের উপর, আমাদের সৃষ্টিকর্তার উপর পরিপূর্ণ ভরসা রাখতে পারি, আমরা কখনো দিশেহারা হব না, অস্থির হব না, আমাদের শান্তি থাকবে। এই কথাটা আল্লাহ যখন আমাদের জন্য যাই করেন অত্যন্ত মঙ্গলের জন্য করেন। কেন? একদম বাস্তব একটা ঘটনা বলছি। ভারতের একজন উচ্চশিক্ষিত মুসলিম মালয়েশিয়ার একটা অনেক বড় কোম্পানিতে চাকরি করতেন, অনেক বড় চাকরি, অনেক বড় অফিসার তিনি। তো ভদ্রলোক আজকে সকাল দশটা বাজে ওনার মালয়েশিয়ার ফ্লাইট। উনি বাসা থেকে, ওনার বাসা থেকে ভারত এয়ারপোর্ট আসতে তিন থেকে চার ঘন্টা সময় লাগে। তো উনি আসলো দশটা বাজে ফ্লাইট। একেবারে এয়ারপোর্টে আসার পর উনি দেখলো যে ওনার ভিসা বাসায় রেখে আসলেন। এখন তো উনি বিপদে পড়ে গেলেন। তো উনি এখন খুব টেনশন শুরু করলো, আচ্ছা ঠিক আছে, হুম, আবার বাসায় যাব, বাসায় থেকে আসি তো আমি আমার ফ্লাইট পাবো না, বিমানটা আমার জন্য বসে থাকবে না, মানে খুব টেনশনে পড়ে গেল বেচারা, একেবারেই মানে খুব চিন্তায় পড়ে গেল। এত মূল্যবান, এত বড় একটা চাকরি, এত টাকা স্যালারি। যাই হোক, করণীয় কি আছে, বাসায় চলে গেল। বাসায় গিয়ে সারাদিন ওনার মন ভালো ছিল না, টোটালি মন ভালো ছিল না, জীবনের অনেক বড় কিছু হারিয়ে ফেলল সে। ভদ্রলোক উচ্চশিক্ষিত। পরের দিন সকালে উনি ইংরেজি পেপার পড়ে, পেপার আসলো, পেপার পড়তে শুরু করলো। হঠাৎ ওনার চোখে পড়লো পত্রিকাতে লেখা আসলো, তিনি যে বিমানে করে মালয়েশিয়া যাওয়ার কথা ছিল সেই বিমানটা অ্যাক্সিডেন্ট হয়ে একটি যাত্রীও বেঁচে নেই, সব মারা গেছে।
তাহলে উনি গতকালকে সারাদিন ওনার অনেক অভিমান অভিমান যে আল্লাহ এটা কি হলো, আমার এই যে একটা কত বড় একটা চাকরি হারাতে হলো, আমি যত সময় যেতে পারলাম না, এটা কি করে হলো, এই যে আল্লাহর উপরে একটা অভিমান ছিল। কিন্তু আজকে এসে খবরের পাতায় চোখ রেখে তার প্রমাণ তিনি পেল যে আল্লাহ তাকে বাঁচিয়ে দিলেন। তখনই তিনি শুকরিয়া আদায় করলেন যে আল্লাহ আলহামদুলিল্লাহ, আপনার দরবারে লাখ শুকরিয়া, আপনি আমাকে দয়া করেছেন, আপনি আমাকে সাহায্য করেছেন, আমাকে বাঁচিয়ে দিলেন। তো এই জন্য আমরা অনেক কিছু হারিয়ে আমরা আফসোস করি, অনেক কিছু না পাওয়ার কারণে আমরা দুঃখ প্রকাশ করি, হতাশাগ্রস্ত হই। কিন্তু না, হয়তো এই ভালো কিছু পাওয়ার পিছনে আমার জীবনের কঠিন একটা দুঃসময় আসতে পারত। অতএব আমরা যেটা পাই সেটাতেই সন্তুষ্ট থাকি, শুকরিয়া জ্ঞাপন করি এবং পরিশেষে আল্লাহর উপরে পরিপূর্ণ ভরসা রাখি। ইনশাল্লাহ আমরা সফল হব, আমরা ভালো থাকব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।